Não sei o que aconteceu, eu não sei o que aconteceu, não sei o que aconteceu, não sei o que aconteceu.
Hey, hello everyone, this is Enemy two point zero and welcome back another videos. তো চলে আসলাম বরাবর মতো আরেকটি নতুন ধামাকেদার ভিডিও নিয়ে। তো চলেন দেখি আমাদের গেমের কি অবস্থা গাইস। তো আমরা চলে গেলাম আমাদের প্রোফাইলটাতে। আমরা এখন কিন্তু বিআর সিজন ফোর স্টারে আছি এবং কি সিএস সিজনে এবার পুশ দেওয়া হয় না, এই জন্য ভাই হিরো এক এক স্টারে চলে আসি। আর এটা হলো আমাদের প্রোফাইল ভাই, গরিবের প্রোফাইল। তো এই সময় ভাই কে অ্যাড দিচ্ছে ভাই, অন্তর, এ তো ইউটিউবার। দেখি ওর গ্রুপে যাই কি বলে। হ্যালো ভাই, কি অবস্থা
এ কি কি অবস্থা মানে কে ভাই, তুমি কে?
ভাই? হ্যাঁ, আমি ভাই প্লেয়ার একজন।
এ হালা এ বট কে ঠেলে মিয়া শফিকুল ভাই, এই বট মট খেয়ে না রাখছি মিয়া, গরুর তোমাদের মাথা মতো
এ ভাই, এটা তো ভাই
আরে ভাই ভাই শুনেন শুনেন
গরম হইতেছে, তুমি চুপ দাও বালতি।
এটা তো ইউটিউবার ভাই, এটা
ভাই, এই র্যান্ডম র্যান্ডমলি ভাই এভাবে,
কে এ মিয়া বট ম্যান নাম ছিল, চুপ থাকেন মিয়া, বট হালা পোলা চার স্টার মেরে ভাবলো গ্রুপের লাত্তে দেখা দাম মনে করলো বাইরো।
আরে ভাই
আপনার মাস্টার পুষ দিছে, মানে ঘন্টাকে ঘন্টা বসে থেকে থেকে মাস্টার পুষ দিছে, মানে বট একের মনে করেন।
হালার বট শট পোলা পান এ হালা খেলা
কি বলবো গাইস, আমি গ্রুপে আসার সাথে সাথে এটা কি শুরু করে নিয়েছে ভাই, সমস্যা কি ভাই?
কি কাস্টম খেলবে, কাস্টম খেলবে হালা, এ বটের বাচ্চা বট বেশ বড় হয়ে গেছে, একটু মাইরা প্যাকেট করে হালাম।
আরে ভাই বুঝলাম না আমি ভাই, গ্রুপে আসার সাথে সাথে এরকম ভাই ব্যবহার, আমি তো ভাই কি বলবো।
পরে পেলাম মাইরা একেবারে বুড়িগঙ্গা নদীতে চুবা মালার পোলা দেখছো, হালার পোলা মাস্টার কি তুই একা মারো, আমরা কি মাস্টার মারি না?
এ ভাই বট
এ অন্তর অন্তর ভাই হ্যালো।
মাস্টারই মোট দেখ হালার পোলা, দেখ দেখ এবার আন্দোলন করছি দেখে
বুঝতে
এ
মাস্টার মারলাম না, তোর মতন কি সারাদিন ঘরে বসে কি খেলি আমরা আন্দোলন করি বুঝছ না? তোরা তো সবাই সারাদিন ঘুরে ফিরতে গেম খেলো,
ভাই এই জায়গায় ভাই আন্দোলনের কথা কই আস কই থেকে আসে ভাই? হ্যালো এ অন্তর হ্যালো, এটা কে ভাই?
আইবো আইবে বুঝো না তোমার মতন কি আমরা কি ছ্যাচন্নি ঘরে বসে আবার সারাদিন মাস্টার পুষ দিছো কি তুমি কি ভাববো আমি মাস্টারে ওইটা আঙ্গ দেওয়া আমরা মাস্টারে মাস্টার পুষ দিই বুঝো না এই মোট দেখ।
ভাই বুঝলাম না ভাই, এর কোনো কথা হইলো নাকি?
আর কাস্টম খেলবা, কাস্টম খেলবা, বেশি বড় হয়ে গেছো বা কাস্টম খেলবা
এই ভাই কাজ
আরে ভাই এই শুনেন ভাই, আমি ভাই আপনাদের মতো
বট, দুইটা বট আরে
না তোমাকে খেলা হিগায় দে, তুমি তোমাকে খেলা হিগায় দে, তুমি কাস্টম বানাও
এরকম ভাই কথাই বলতে দিতেছেন। আরে ভাই আমি ভাই আপনাদের সাথে এরকম
ভাই।
তাহলে বট মট।
মানে সময় নষ্ট করতে চাই না কাস্টম খেলা।
এই অপূর্ব ভাই, এটা এটা ইউটিউবার কিন্তু বট ভাই, খেলামেলা কিছু পারে না দেখেন।
ও ভাই আরে মেয়ে, এই কোন পোলা বান আমরা মেয়ে পাত্তা দেই বা মাস্টার
আরে
ভাই
মায়ের ভাবলো হইতেছে গ্রুপে আয়।
সেভেন জিরোতে দেবো ভাই, সেভেন জিরো।
অন্তর অন্তর ভাই শোনো শোনো শোনো।
আমাদের সব খেলা গ্রুপ তো তাহলে তোমরা গ্রুপে হয়তো এরকম করতা না, ঠিক আছে? ইউআইডি লাগাই রাখছি দেখে তুমি এরকম ব্যবহার করতেছো।
হুম ভাই আমি ভাই বুঝলাম না, ইউটিউবার না কি ভাই বুঝি ওইটা তো ঠিক আছে, কিন্তু ভাই এরকম অপমান অপমান করার কি আছে গ্রুপে না?
ভাই ব্যবহার কি ভাই, তোরা বট বট ভাই। ভাই অপমান কি ভাই, তোরা তো বট ভাই, তোরা তো খেলাই পারিস না ভাই, তোরা তো মাস্টার সারাদিন বইয়া বইয়া পুষ দিচ্ছে, এখন কাস্টম খেলা আমাদের লাগে, কাস্টম খেলা সেভেন জিরোতে পুষ দেবো, পরে তোরা মুখ
হ্যাঁ, ভাই মাথা না মাথা নষ্ট করে দিছে ভাই। দিনের শুরুতে গেমে ঢুকছি ভাই, বুঝলাম না এটি ঢুইকাই গ্রুপে ঢুইকাই ভাই কাস্টম কাস্টম করতেছে এটা তো। ভাই অন্তর অন্তর শোনো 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 অন্তর শোনো শোনো, ওদের ভাই এ- এইভাবে মুখ অফ করা যাবে না।
তোমাদের কথা কইবা না তো তোমাদের মতো কত প্লেয়ার আসলো গেল।
তুমি কাস্টম খোলো একটা। ভাই কি খেলবেন, টু বি টু খেলবেন নাকি?
এ হালা, এ কি কও এ মেয়ে, কি কও তুমি মেয়ে মানব চিনো মেয়ে, তোমার বললাম বুড়িগঙ্গা নদীতে চুবা মানে।
মাস্টার কি তুমি একা পারো?
আরে ভাই মাথা মাথা নষ্ট করে দিতেছে না এখন ভাই, ইডি তো মাথা ভাই কি কমো ভাই।
মাস্টার মেয়ে কি খেলাই গেছে?
অন্তর শোনো, তুমি কাস্টম খোলো, আমি ইডি দেখতেছি।
ভাই শোনো এ ভাই
সাবাস, ওয়েট। শোনো ভাই, গ্রুপ থেকে আবার চলে যায় না মাইর খেয়ে, বুঝছো ভাই? মাইর খেয়ে গ্রুপ থেকে চলে যায় না, ঠিক আছে?
আমরা ভাই কেউ মাইর দেয় না, আমরা মাই আমরা মাইরা দেই, বুঝো না ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, ম্যাচে গেলে কথা বলবো।
আরে না না না, বুঝছি তোমরা মাইর খেয়ে চলে যাবা।
আচ্ছা লবিতে কথা বলে লাভ নাই, ম্যাচে কথা হবে।
ভাই আপনারা দিন ভাই পলায়েন না, আপনারা দিন পলায়েন না।
ভাই বুঝলাম না ভাই, এডি কই থেকে আসে না আসে ভাই, বুঝি না ভাই এডি।
আপনাকে খবর আছে, মাথা মতো ফাটালাম।
ভাই বুঝলাম না ভাই, গ্রুপে ঢুকতে না ঢুকতেই আমাদের ভাই কাস্টম চ্যালেঞ্জ ভাই। এইরকম প্লেয়ার দেখলে কি মানুষ র্যান্ডম ম্যান দেখে কি ভাই এরকম করা যাবে নাকি?
আরে ভাই এগুলা ফেক রাখা যাবে
ব্যবহার কি এরকম করা উচিত গাইস, আপনারাই বলেন।
এরকম।
সো গাইস বেশি কথা না বলে চলেন আমরা ম্যাচটা শুরু করে দিই ভাই। ফুল ম্যাচ ভাই, আমরা ভাই কোনো প্রকার ছাড় দিতে চাই না, কারণ এইরকম ব্যবহার ভাই এমনিতে পড়ছি ভাই ওদের ঝামেলায়, তার ভিতর আবার হচ্ছে নেট সমস্যা। এই একটা পাইছি ভাই, এটি তো ডিজার্ট দিয়ে আমি, হ্যাঁ সাবাস সব ঠিক, আমি রিভাইভ দেবো না গাইস, ওদের সাথে চাই না আমি রিভাইভ দিয়ে খেলতে। এ ভাই কি এটি ডিমিত্রি নিয়ে আইছে? চলেন ভাই, এটি তো আরেকটা কই, আরেকটা কই ভাই, আরেকটা কই, আমি তো এটিতে খুঁজতেছি, তুই ওই পাশে না এই পাশে? আমি তো মেবি গাইস আমার নেটটাও খুব ভালো না।
Double kill.
OP Guys, OP OP, এদেরকে ভাই ইমোট দেখানো ঠিক হবে না, ইমোট দেখাবো না আমরা।
Double kill.
তো গাইস আমি চাইতেছি না ওদের সাথে মানে প্রপারলি খেলতে, পুরোটা দিয়ে খেলতে চাইতেছি না, কারণ ভাই আমি যাইতে যেতে এভাবে খেলার আগ্রহটাও নাই, আর এখন আমার মুডও ছিল না কাস্টম খেলার ওদের সাথে। সো গাইস আমি এর জন্য ভাই পুরোটা ম্যাচ ডিজার্ট নিয়ে খেলবো চিন্তা করে নিচ্ছি। আর ওরা এতটাও ভাই যেরকম বক বক করতেছিল ওইরকম ভাই খেলার মধ্যে এরকম পারে না, মানে মুখেই যত। তো ওদের সাথে আমার এত প্রপারলি ফুল সম্পূর্ণটা দিয়ে খেলার প্রয়োজন নাই আশা করি। তো গাইস ওদেরকে আমি ডিজার্ট দিয়েই পোকাত করে দেবো এক কথায় গাইস। দেখেন আমার ফুল ম্যাচটা দেখেন। আর বাংলাদেশের ভাই যে অবস্থা ভাই, এর ভিতর ভাই নেটের যে পরিস্থিতি, গেম তো ভাই দেখি ওরে মাইরা নিয়ে গাইস।
ভাই ফেক দেখাইলো না কি করলো আমি বুঝলাম না গাইস, ওকে কনফার্ম দেয়নি guys।
Double kill. Double kill. First blood. First blood.
So guys পরপর দেখতে দেখতে আমরা ছয়টা রাউন্ড নিয়ে নিয়েছি, এরা মাত্র একটা রাউন্ড নিতে পারছে গাইস। চলেন আমরা দেখি ম্যাচটাকে কিভাবে আমাদেরকে দিয়ে থাকি। দেখেন এদিকে আমাদের সেই লেভেলের ফাইট ভাই, সেই লেভেলের ফাইট এই জায়গায়। দেখেন ডিমিতে ছেড়ে দিছে এই জায়গায়, দেখেন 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 ভাই আমার পিছনে ভাই একটু মেয়ে ধরা করতেছে, মেয়ে ধরা করতেছে। ওকে একটু কভার রেখে আমি একটু ভিতরে ঢুকে যাই, দেখি কোন দিকে গেল মেয়েটা। হ্যাঁ এই যে পাশে মেয়েটা।
তো গাইস দেখতে দেখতে আমরা ম্যাচটা ভুয়া নিয়ে নিলাম। আমাদের অন্তর ওই পাশে ইমোট দেখাচ্ছে, দেখেন বারোটা কিল করে ফেলছি গাইস।
আছে ফেলে।
ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই আমাদের ভাই।
ভাই ভাই বুধবার পারিনি ভাই।
ভাই শোনেন শোনেন, সব জায়গায় সবার সাথে এরকম ব্যবহার করতে হয় না, র্যান্ডম প্লেয়ারদের সাথে একটু ভালো ব্যবহার করতে শিখেন, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই।
জি জি ভাইয়া, ভাইয়া ভুল হয়েছে ভাইয়া।
আর ভাই নো প্রো ভাই এটা কোনো ম্যাটার না ভাই, কারণ যে সময় এইটার ভিতর দেয় সে একটু লেভেল এগিয়ে থাকে, আর যে সময় না দেয় সে একটু লেভেল নিচে থাকে, এটা কোনো ম্যাটার না ভাই। আমরা সবাই তো একত্রে খেলতে পারি নাকি?
ভাইয়া ভাইয়া ভাইয়া, সেই লেভেলের খেলা করছেন ভাই, কি কম ভাই, মানে আপনাদের মতো খেলোয়াড় আমি আগে দেখি না ভাই, সেই লেভেলের খেলছেন।
Thank you, thank you.
ভাই আপনার কি ইউটিউব চ্যানেল আছে ভাই?
জি ভাই আছে, ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব খুব একটা এসে না।
জি ভাই, নাম কি ভাই? আমি সাবস্ক্রাইব করে
দেখেন নাম বায়োতে দেওয়া আছে,
ও ও ও ভাই, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি ভাই, ঠিক আছে।
enemy two point zero X. হুম, এটা হচ্ছে আমার ইউজার নেম।
ঠিক আছে ঠিক আছে, ভুল হয়েছে ভাই, সরি করছি ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আচ্ছা সমস্যা নাই ভাই, মানুষ মাত্রই ভুল, ব্যাপার না, সবার সাথে একটু ভালো ব্যবহার করার চেষ্টা করুন, ঠিক আছে?
জি ভাই, জি, অবশ্যই ভাই।
ভাই ঠিক আছে ভাইয়া,
ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ ভাই।
সো গাইস এই ছিল আজকের ভিডিও। তো যারা যারা চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ গাইস।